রাক্ষসীও ভীষণ রেগে গিয়ে সেই পাখিকে একটা মূর্তি বানিয়ে দেয়। ঠিক সেই সময় শান্তিপুর জঙ্গলে সবাই খুব আনন্দই থাকতো। বনের মাঝামাঝি ছিল নীলদিঘি। এই নীলদিঘি ছিল বনের পাখিদের জলের একমাত্র উৎস। মাম্মা দেখো, আজ তুমি জেদ করেছো তাই আমি তোমাকে নিয়ে এসেছি এখানে, কিন্তু রোজ রোজ কিন্তু আসা যাবে না। তুমি এখনো অনেক ছোট, তুমি ঘরেই থাকবে, যখন বড় হবে তখন তো আসবেই। বনের সমস্ত পাখিদের মধ্যে ছিল এক অদ্ভুত মিল। সবাই সবার উপকার করত, সবাই মিলেমিশেই থাকতো। এ মুনি, কেমন আছিস? অনেকদিন পর তোকে দেখলাম। জল ভরতে তো এসেছিস নাকি? তা কলসি আনিসনি কেন? আরে কালুদা, আমি তো ছোট পাখি, আমার আর কতটুকু জল লাগে বলো? আমি খেয়ে নিয়েই চলে যাই, ঘরে তো আমার কেউ নেই যার জন্য আমি জল নিয়ে যাব। আরে দিনে না হয় খেয়ে যাস ঠিক আছে, কিন্তু রাতে কিন্তু এভাবে আসিস না জল খেতে। তুই এক কলসি জল নিয়ে গিয়ে ঘরে রাখিস। রাতে নাকি এখানে অনেকে অনেক কিছু দেখেছে, অনেক অশুভ শক্তি আনাগোনা, রাতে এভাবে হুটহাট করে চলে আসিস না। ও তাই নাকি কালুদা? ঠিক আছে, আমি কথাটা মাথায় রাখবো। দিন ফুরিয়ে যে রাত নামে, তার সঙ্গে সঙ্গেই নেমে আসে এক থমথমে পরিবেশ আর অন্ধকার। পুকুরের পাশেই এক পোড়ো বাড়িতে এক রাক্ষসী তার সন্তানকে নিয়ে থাকতো। রাক্ষসী কিছুদিন ধরে ভীষণ চিন্তিত রয়েছে তার অসুস্থ মেয়েকে নিয়ে। মা, তুই চিন্তা করিস না মা, আমি তোকে তাড়াতাড়ি সুস্থ করে দেব। আমাদের সেই রাক্ষসী তান্ত্রিক সে বলেছে আমি যদি কয়েকদিন রোদ তপস্যা করি তাহলেই আমি প্রচুর শক্তি পেয়ে যাব আর আমি তোকে ঠিক করে দিতে পারবো। হ্যাঁ মা, আমারও আর ঘরে থাকতে ভাল লাগে না, আমি তাড়াতাড়ি সুস্থ হতে চাই, আমি বাইরে বেরোতে চাই। পরের দিন ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই রাক্ষসী সূর্যের আলো তপস্যা শুরু করে দেয়। আরে এটা কি? এটা এভাবে হাত তুলে দাঁড়িয়ে আছে কেন? এ তো ভীষণ মজার জিনিস। এই বলে এক অবুঝ পাখি রাক্ষসীকে বারবার বিরক্ত করতে থাকে। রাক্ষসীও ভীষণ রেগে গিয়ে সেই পাখিকে একটা মূর্তি বানিয়ে দেয়। ঠিক সেই সময় সেখান দিয়ে উড়ে যাচ্ছিল টুনি। সে সমস্ত ঘটনা দেখে ফেলে।
না না, আমাকে কিছু করো না, আমি কাউকে কিছু বলবো না। আমি তো এদিক দিয়ে উড়ে যাচ্ছিলাম, আমি দেখে ফেলেছি ভুল করে, আমি কাউকে কিছু বলবো না। হ্যাঁ, আমার কোনো ক্ষতি করো না, আমার বাড়িতে ছোট বাচ্চা রয়েছে। আরে ভয় পাস না, আমি তোকে কিচ্ছু করবো না। তুমি দিনের আলোতে কি করছো? এখানে এভাবে তপস্যা করছো কেন? আমার মেয়ে ভীষণ অসুস্থ, তাকে ঠিক করার জন্য এটাই একমাত্র রাস্তা। আমি কোনোভাবেই তাকে সুস্থ করতে পারছি না। ও, তোমার মেয়ে অসুস্থ? চলো তো কি দেখি কি হয়েছে। এই যে আমার মেয়ে, এ এখানেই সবসময় সারাদিন শুয়ে থাকে, এ বিছানা থেকে নামতে পারে না, কখনো দাঁড়ালে বিছানাতেই দাঁড়ায়। আরে তোমার মেয়ের তো ভীষণ পুষ্টির অভাব, একে ভালো ভালো ফল খাওয়াতে হবে। আমি পুরো জঙ্গলে কোনা কোনা জানি, আমি জানি কোথায় কোথায় ভালো ফল পাওয়া যায়। তুমি যদি চাও আমি তাহলে রোজ তোমাকে ভালো ভালো ফল এনে দেবো, আর সেই ফল খেয়ে তোমার মেয়ে দুদিনেই সুস্থ হয়ে যাবে। সত্যি বলছিস? সত্যি আমার মেয়ে সুস্থ হয়ে যাবে? আমার এটুকু উপকার করে দে, তাহলে আমি সারা জীবন তোর কাছে ঋণী থাকবো। এরপর টুনি পুরো জঙ্গল ঘুরে ঘুরে রাক্ষসীর মেয়ের জন্য খুব ভালো ভালো ফল নিয়ে আসে। এই নাও, এই ফলগুলো তোমার মেয়েকে রোজ খাওয়াবে, এগুলো খেলে ও দুদিনেই সুস্থ হয়ে যাবে। টুনির দেওয়া সেই ফলগুলো খেয়ে কয়েকদিন যেতেই ধীরে ধীরে রাক্ষসীর মেয়ে সুস্থ হয়ে যায়। রাক্ষসী তখন খুশি হয়ে টুনিকে বলে, তুমি আমার ভীষণ বড় উপকার করেছো, আমি তোমার কাছে সবসময় ঋণী থাকবো। এখন তোমার বলো, তোমার কি চাই? সেভাবে আমি একার জন্য আর কি চাইবো তোমার কাছে বলো? আমাদের বনে সবারই ভীষণ অভাব, অনেকেই খেতে পারে না। তুমি যদি সবার একটু একটু করে উপকার করে দাও তাহলেই হবে। ঠিক আছে, তোমার বনে যারা যারা খুব অভাবে রয়েছে তুমি সবাইকে বলো আমার কাছে আসতে, আমি আমার সাধ্যমতো সবার উপকার করে দেব। কথাটা ধীরে ধীরে পাঁচখান হতে সময় লাগে না, সবাই ধীরে ধীরে রাক্ষসীর কাছে চলে আসে উপকার নিতে। এভাবে বনের পাখিরা ভীষণ সুখেই থাকতে শুরু করে। ধীরে ধীরে সবাই মোটামুটি ভালোই স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে শুরু করে। এরপর কিছুদিন পর হঠাৎ একদিন বনে আসে এক দুষ্ট তান্ত্রিক। এখানে তো রাক্ষসীর গন্ধ পাচ্ছি, এই বনে তাহলে নিশ্চয়ই রাক্ষসী রয়েছে, আমাকে তো একে বশে আনতেই হবে।
তান্ত্রিক বনের মধ্যে খুঁজতে খুঁজতে রাক্ষসীর দেখা পেয়ে যায়। এই রাক্ষসী, তুই হয় আমার হয়ে কাজ করবি, না হলে আমি তোকে তোর পৃথিবী থেকে দূরে পাঠিয়ে দেব। কিন্তু রাক্ষসী দুষ্টু তান্ত্রিকের মতলব বুঝে যায়। সে তার কথায় সম্মতি না জানায় তান্ত্রিক রাক্ষসীকে বন্দি করে ফেলে। বনের সমস্ত পাখিরা মিলে মিটিং করে। শোনো, আমাদের রাক্ষসী আজ এক দুষ্ট তান্ত্রিকের কবলে পড়েছে। এতদিন আমরা সবাই ওর থেকে আমরা অনেক উপকার নিয়ে এসেছি, আজ আমাদের সময় এসেছে ওর বিপদে ওর সাহায্য করার। এরপর পাখিরা সবাই একটা করে পাথর নিয়ে গিয়ে তান্ত্রিকের উপর ছুটতে শুরু করে। ও ও বাবা গো, ও বাবা গো, আরে আরে কে মারছে পাথর, আরে আরে আরে, এই বলে তান্ত্রিক সেখান থেকে পালিয়ে চলে যায়। এইভাবে পাখিরা রাক্ষসীকে তার বিপদ থেকে বাঁচিয়ে দেয়। এরপর রাক্ষসী ও পাখিরা বনের মধ্যে সুখেই দিন কাটাতে শুরু করে।